RTS HD official. Headphone নিতে ভাইয়ার রুমের দরজা খোলা মাত্রই দুটি নগ্ন দেহ অন্তরঙ্গ অবস্থায় দেখতে পেলাম। তারা আর কেউ নয়, আমার বড় ভাই ও মামাতো বোন জান্নাত, যাকে আমি 2 বছর ধরে ভালোবাসি। জান্নাতও আমাকে ভালোবাসে, কিন্তু তাকে কখনো এ অবস্থায় দেখব স্বপ্নেও ভাবিনি। আমাকে দেখে এতক্ষণে ভাইয়া ও জান্নাত কাপড় পরা শুরু করে দিয়েছে। লজ্জায় কেউ কোনো কথা বলছে না। হয়তো আমি এখানে আসব আশা করেনি তারা। ছি ভাইয়া, ছি, তোমাকে আমার ভাইয়া বলে ডাকতে ঘৃণা হচ্ছে। তুমি কি করে এটা করতে পারলে? লজ্জা করলো না? ভাবি থাকা সত্ত্বেও নিজের ছোট ভাইয়ের হবু বউয়ের সাথে এমনটা করতে পারলে? আর জান্নাত, তোমাকেও বা কি বলবো, ঘৃণা হচ্ছে নিজেকেই।
আবির প্লিজ এসব ব্যাপারে কাউকে বলো না, প্লিজ, তোমার পায়ে পড়ি।
চুপ, তোমার নোংরা মুখে আমার নাম কখনোই উচ্চারণ করবে না। কাঁদতে কাঁদতে চলে এলাম আমার রুমে। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছি না। জান্নাত কেন এমন করলো? ও আমাকে বলেছিল আমি যেন ওর সাথে শারীরিক সম্পর্ক করি, কিন্তু বিয়ের আগে এসব হারাম বলে আমি রাজি হইনি। তাই বলে আমার বড় ভাইয়ের সাথে এমনটা করবে? ওর এত শারীরিক চাহিদা, আর কয়েকটা দিন অপেক্ষা করতে পারলো না। আর কিছুদিন পরেই তো আমাদের বিয়ে ছিল। সারা রাত কেঁদেই কাটিয়ে দিলাম। বাসার কাউকেই বা একথা বলবো কি করে? ভাবি সংসারটা যে ভেঙে যাবে। ভাবি তো এখন বাপের বাড়িতে। সব ভেবে ডিসিশন নিলাম বাসা থেকে দূরে কোথাও চলে যাব। তাই জমানো মাটির ব্যাংকটা ভাঙলাম। 1363 টাকা ছিল। ব্যাগে কিছু কাপড় ও জমানো টাকাটা নিয়ে বাইরে বের হতে বাসার সবাই আমার সামনে এসে হাজির। মা বলল, আবির, এত সকালবেলা কোথায় যাচ্ছিস বাবা? আমি বললাম, মা, আমি দূরে কোথাও চলে যাচ্ছি, হয়তো আর ফিরব না।
কই যাবে তুমি আমাকে ছেড়ে? বিয়ে করার ভয়ে পালাচ্ছ?
তোর মতো নোংরা মেয়েকে বিয়ে করবো আমি, তুই ভাবলি কি করে? হ্যাঁ?
আমার সাথে রাত কাটানোর আগে মনে ছিল না এসব কথা?
কথাটা শুনেই আম্মু আমার গালে সজোরে একটা থাপ্পড় লাগিয়ে দিল আর বলল, তোকে আমার ছেলে ভাবতেই ঘৃণা হচ্ছে। আর অমনি ভাই এসে আমাকে ইচ্ছামতো লাঠি দিয়ে মারতে লাগলো। এমন সময় ভাবি তাদের বাসা থেকে চলে এসেছে। আমায় এমন মারতে দেখে এগিয়ে আসলো ভাইয়াকে আটকাতে। চোখ দিয়ে অজর পানি পড়তে লাগলো। নিজের ভাই তার অপরাধ ঢাকতে আমাকে এভাবে মারছে। আমাকে নিয়ে গিয়ে একটা রুমে আটকে রাখা হলো। নিজের গর্ভধারণী মাও আমাকে চিনতে পারল না। এক বছর আগে ভাই অ্যাক্সিডেন্ট করে যখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, তখন তো আমি আমার 2 ব্যাগ রক্ত দিয়ে বাঁচিয়েছিলাম। সে কি করে পারল আমার শরীর থেকে রক্ত ঝরাতে? এসব ভেবে দু চোখ যেন অশ্রু বাধা মানছে না। জান্নাতের সাথে আমার প্রেম আছে, বাসার সবাই জানে। কিছুক্ষণ পর আম্মু এসে পাঞ্জাবি পায়জামা দিয়ে বলল, তোর সাথে জান্নাতের বিয়ে, রেডি হয়ে নে, আর বিয়ে না করলে আমার মরা মুখ দেখবি। মাকে কিভাবে বলি যে জান্নাতকে ভালোবেসে 2 বছরে আমি তাকে স্পর্শও করলাম না, সে কি করে ভাইয়ার বিছানায় গেল? অবশেষে সিদ্ধান্ত নিলাম যে মায়ের কথা রাখতে বিয়ে করব, কিন্তু বাসা থেকে চলে যাব, যাতে জান্নাতের মুখ না দেখতে হয়। একটু পর ভাবি আমাকে জানালা দিয়ে দেখে চোখের পানি ফেলে চলে গেল। হয়তো তার মনে অনেক প্রশ্ন, কেন আমি এসব করলাম। এদিকে আবিরের ভাবির মাথায় একটা জিনিস ঢুকছে না। আবির তো জান্নাতকে ভালোবাসে, তাহলে এক রাতে কি এমন হলো যে আবির জান্নাতকে বিয়ে করতে চাচ্ছে না? বিকেলে কাজী আসলো, আবির ও জান্নাতের বিয়ে পড়ানো হলো। বিয়ে বাড়ি ঠিকই, কিন্তু হবে যেদিন আমার চলে যাওয়ার কারণটা জানবে। একটা জিনিস ভেবে খুব কষ্ট পাচ্ছি মা, তুমিও আমাকে বুঝলে না। আমি অনেক দূরে চলে গেলাম, নিজের খেয়াল রেখো মা। ইতি তোমার কলিজার টুকরা। বাসার দেওয়াল টপকে বাইরে আসলাম। চলছি দূর অজানায়। সামনে রেল স্টেশন। ট্রেন আসার আওয়াজ পেয়ে স্টেশনে এসে ট্রেনে উঠে পড়ি। জানি না কোথায় যাব। জানালা দিয়ে সবুজ প্রকৃতি দেখছি আর ভাবছি আমি চাইলে পারতাম জান্নাতকে তিলে তিলে কষ্ট দিতে, প্রতিশোধ নিতে। ভাইয়া ও জান্নাতের কুকর্মের কথা সবাইকে বলে দিতে পারতাম।
হয়তো আমার কথা কেউ বিশ্বাস করতো না, আর জান্নাতকেও তিলে তিলে কষ্ট দিয়ে কোনো লাভ হতো না। সবসময় সবকিছুর প্রতিশোধ নিতে হয় না, কিছুটা আল্লাহর উপরও সময়ের জন্য ছেড়ে দিতে হয়। জানেন তো, আল্লাহর বিচার ভয়ঙ্কর, আর সময় সবকিছুর উচিত শিক্ষা দেয়। আপনারাই বলেন, আমি কি ঠিক করেছি নাকি ভুল?